আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পরে আমার সাথে থাকার দিনগুলো ভাগ করে ফেলল। আমার স্বামী আমাকে জানিয়েছে সপ্তাহের দুইটা দিন আমার সাথে থাকবে, আর সপ্তাহের বাকি দিনগুলো থাকবে তার নতুন বিয়ে করা বউয়ের সাথে। আমার স্বামীর নতুন বিয়ের ঠিক এক মাস পরেই আমি জানতে পারলাম আমি নাকি মা হতে যাচ্ছি। এই কথাটা জানার পরে আমি খুবভাবে ভেঙে পড়ি। শুধু আল্লাহকে বারবার বলছিলাম, তুমি আমাকে সেই সন্তান দিলে, শুধু একটা মাস আগে কেন দিলে না? আবার পরক্ষণেই ভাবি, আল্লাহ আমাদের জন্য যা করে সেটা ভালোর জন্যই করে। হয়তো শেষ জীবনে বেঁচে থাকার সম্বল হিসেবে আল্লাহ তাআলা আমাকে এই সন্তানটা দান করেছে। কি অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছে। বিয়ের ১৩ বছর পরে মানুষটা বাবা হতে চলেছে, কিন্তু এই সুখবরটা আমি তাকে জানাতে পারছি না, কারণ সে নতুন বিয়ে করে নতুন স্ত্রীর সাথে এখন সংসার করছে। খুব ব্যস্ত আছে সে নতুন বউকে নিয়ে। নতুন বউয়ের সাথে বেশ সুখেই আছে সে। তাকে এখন আর দেখা যায় না, ঘর থেকে বের হয় না বললেই চলে। আর আমার দিকে তাকানোর তার কাছে কোনো সময় নেই বললেই হয়। বেশ কিছুদিন পরে হঠাৎ করে সন্ধ্যার দিকে আমার ঘরে আসলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, আমি কি এখানে থাকবো নাকি বাবার বাড়িতে চলে যাব? তখন সে উত্তরে বলল, তোমার ইচ্ছা, তুমি চাইলে এখানে থাকতে পারো, আবার চাইলে বাবার বাড়িতেও যেতে পারো। যে মানুষটা আমাকে একটা দিন আমার বাবার বাড়িতে থাকতে দেয়নি, নিয়ে চলে এসেছে সাথে করে, সেই মানুষটা আজকে বলছে তুমি বাবার বাড়িতেও থাকতে পারো। সেদিনও আমি তাকে জানাতে পারিনি তার বাবা হওয়ার কথাটা। এর কিছুদিন পরে আমি বাবার বাড়িতে চলে আসি। কিন্তু বাবার বাড়িতে এসে আমার কোনো কিছু ভালো লাগে না, রাতে ঘুমাতে পারতাম না, সেরকম কিছু খেতেও পারতাম না, সবসময় মন খারাপ করে বসে থাকতাম চুপচাপ। এলাকার সবাই আমাকে দেখে বলতো, তোর কি হয়েছে? বাবার বাড়িতে বেশ কিছুদিন থেকে আমি বুঝতে পারলাম সেখানে আমার আর তেমন কোনো কদর নেই। তাই সব কিছু ফেলে আবারও ফিরে চলে গেলাম শ্বশুর বাড়িতে। কিন্তু শ্বশুর বাড়িতে এসে আমার কলিজাটা আরও ফেটে যেত, আমার আরও কষ্ট হতো, খারাপ লাগতো যখন দেখতাম আমার সামনে আমার স্বামীকে অন্য কেউ জড়িয়ে ধরছে, আমার স্বামী খেয়েছে কিনা, শরীর ভালো আছে কিনা অন্য কেউ খোঁজ খবর রাখছে। বেশ কিছুদিন পরে আমার হাজব্যান্ডকে আমি জানাই যে সে বাবা হতে যাচ্ছে। পরবর্তীতে এই কথা শোনার পরে বেশ খুশি হয়। তখনই সে সিদ্ধান্ত নেয় সপ্তাহের দুইটা দিন সে আমার কাছে থাকবে আর বাকি দিনগুলো তার নতুন বউয়ের কাছে থাকবে। আমার ভাগে পড়েছিল বৃহস্পতি আর শুক্রবার, কিন্তু আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। যখনই শুক্রবার আর বৃহস্পতিবার আমার ভাগে পড়তো, তখনই আমি আমার বাবার বাড়িতে চলে আসতাম। আসলে আমাদের বিয়ে হয়েছিল ভালোবেসে, সম্পর্ক করে বিয়ে করেছিলাম। দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। আমি এখনও ভালোবাসি, জানি না তার তরফ থেকে কেমন আছে ভালোবাসা, কিন্তু এখনকার এই মানুষটাকে আমি আর ভালোবাসি না। বিয়ের পর থেকে আমাদের সংসার জীবনটা ভালোই ছিল, কিন্তু একটা সন্তানের জন্য সংসারে অনেক হাহাকার ছিল। দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে যায়, আর সেই মুহূর্তে আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমার দুইটা যমজ ছেলে সন্তানের জন্ম হয়, কিন্তু আমার ছেলেদের কপাল এতটাই খারাপ, তাকে দেখার জন্য তার বাবা, দাদা দাদি, তার দাদার পরিবারের একটা মানুষও আসে না। ছেলেদের বয়স ৩ মাস হয়ে যায়, এর মধ্যে আমার শ্বশুরবাড়ির পক্ষের একটা মানুষও, এমনকি আমার স্বামী পর্যন্ত খোঁজখবর নিতে আসেনি। বাবার বাড়িতে থাকাকালীনই এর মধ্যে আমার স্বামী আমাকে একটা ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দেয়। দুইটা যমজ ছেলে সন্তান নিয়ে আমি আজকে ডিভোর্সি হয়ে গেলাম। বেশ কিছুদিন পার হয়ে যায়, প্রায় ১ বছরের বেশি। তারপরে হঠাৎই একজনের মাধ্যমে জানতে পারলাম আমার স্বামী যাকে বিয়ে করেছিল একটা সন্তানের আশায়, সে কোনোদিনও মা হতে পারবে না। তার জরায়ুতে কোনো একটা সমস্যা আছে। একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। এত সময় আপনারা যার স্টোরিটি শুনলেন, এটা একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।